আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো আজকে ভিডিও শুরু করলাম সকাল থেকে চায়ের কাপ দিয়ে, আর রাতের বেলা আমার মেহেদি লাগাই দিয়েছে শোভা। হাতে সেম সেম দিতে পারি নাই, কিন্তু ঘুমাই যাচ্ছিলাম, বাঁকা হয়ে গেছে এই হাতেরটা, আর পুরা ডিজাইনটা দিই নাই, এটা পুরা ডিজাইন দিছে, খুবই সুন্দর হয়েছে দেয়াটা, ও ভালোই পারে মেহেদি। হ্যাঁ, আমি ঘুমাই গেছিলাম প্রায়, আমার বালিশের পারে মাথা দিয়ে হাত দিয়ে কিভাবে যে লাগাইছে। আর আজকে দেখেন কে উঠছে, সকাল সকালে উঠিয়ে দুষ্টুমি করছে, জ্বালাতন। ভিডিও প্রতিদিন সকালে দেখাই যায় না আমার মেয়েকে, ঘুম পারে। আজকে ঘুম থেকে উঠি ঘুম হয় নাই, চোখটা দেখেন। তুমি স্কুলে ভর্তি হবা? হুম, চলো তোমাকে তোমাকে স্কুলে দিয়ে আসি বেবি। আমি একটু চা বিস্কিট খেয়ে নাস্তা বানাচ্ছি। এখন বলছে ছিদ্রাপুর কাছে দিয়ে আসো, বুঝছেন? ছিদ্রাপুর কাছে দিয়ে আসেন, ওর কাছে দিয়ে আসলে আবার বসে থাকবে কে? মালামারি রেখে আসতে হবে।
এই যে রেডি হয়ে গেছি, সকালে অসুস্থ, বিকেলে এক গাদা লিপস্টিক লাগায় বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি। বাচ্চাদের কোনো লেখাপড়া নাই, শাসন নাই। আসলে আমি সব কিছু ভিডিও করতে পারি না। আমি কালকে এক ফুটা উঠতেছি, মানে পরশু দিন থেকে আমার ফুপু শাশুড়ি আর শাশুড়ি মিলে কাজ করেছে। আর আমার মেয়ে মেজো বড়টা সব সময় তিন চার জায়গায় প্রাইভেট স্কুল, সব সময় বাসায় ম্যাডাম এসে পড়ায় মেয়ে ছোটটাকে। আমি পড়ানোটা দেখাই না, মানুষ মানুষ বলবে বাথরুমে যাওয়াটাও দেখান, এই কথা বলবে, তার জন্য ক্যামেরার সামনে কি সবকিছু আনা যায়? মানুষের জীবনে দুঃখ কষ্ট হাসি কান্না নিয়ে আছে, সেটা সব মিলাই আমার কাছে আছে। কিন্তু আমি সব সময় চাই সবার মাঝে হাসি, হ্যাঁ ভালোটাই দেখানোর চেষ্টা করি। আপনারা শুধু আমার লিপস্টিক মাখাটাই দেখলেন, আমার ভিতরে কি কষ্ট সেটা দেখলেন না, এটা দেখেন না, জীবনেও দেখবেন না, দেখাবো না। আমার বাচ্চা রেডি হয়ে গেছে, অনেকগুলা লিপস্টিক লাগা দিছি, সাজুগুজু করছে। আর এটা বড় বাচ্চাও রেডি হয়ে গেছে, বড় বাচ্চার তো কাজ নাই কাজ নাই। আর এই যে আমার ননদ রেডি হয়ে গেছে, আজকে ফুম্মা যাবে না, দুঃখ এটাই আমাদের। এই যে আমার ছোট বেবি রেডি হয়ে গেছে, সুন্দর বেবি ডল জামা পরছে।
আমার ময়নাদের সঙ্গে
এই যে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি দাওয়াতে, সুন্নতে খাতনা। কালকে যার গায়ে হলুদে গেছিলাম, আজকে দাওয়াত খাওয়া। সারা এই জামাটা পরতে চাই না, পরাইছি আর জোর করে পরানো হয়েছে। সাতটা চুলকা ঈদের জামা সারার, হ্যাঁ চুলকাই গলার কাছে। হুম, দাদুর জামাটা এখনো পরে, এটা আমি দিছি, দাদুরটাও আছে। ওঠো।
আচ্ছা, মনের কাছে বসো। ওখানে যাই। এই যে আমরা যাচ্ছি সবাই দাওয়াতে। আমাদের যাওয়ার কথা ছিল একটু তাড়াতাড়ি, কিন্তু দেরি হয়ে গেছে। সিদরাতুল এখানে, আম্মা এদিকে, জুবা আর আমি। ক্যামেরাম্যান আর একজন হচ্ছিল। গরম। আকাশ, আমরা চলে আসছি, এসে এখন নেমে যাচ্ছি। আসো।
আম্মু, আমি করছি এখানে আমার জন্মদিন করবো, তোর মা ভিখারি চিন্তা করো ভাবি,
তোমার কি বলে দেখো, এরা বলতেছে
ভিখারি তো হবেই ভাবি। এবার
এত লোকে দাওয়াত করছে, দেখছো কোথায় আসলাম আমরা। সারা কই? সারা সারা কই? সারা আম্মাকে খুঁজে পাচ্ছি না। এই যে এই টেবিল, এখানে দাঁড়া থাকতে হবে। আকাশ এখানে, আমি এখানে, এখানে দাঁড়াইছি, বসবো। ভালো আছেন? ওই যে শাশুড়ি আম্মা, জায়গা পাবা না পরে। আব্বু এখানে দাঁড়ান, এ পাশে যান, এই পাশে যান। আকাশ ওখানে দাঁড়া থাকো, বসো। এমন করে এমন করে সারা জায়গা পাওয়া যাবে না। বসো বসো। ওমা বসবে না কেন? আমি আছি তো। আমরা বসে পড়ছি এভাবেই। সারা বুড়ি জ্বালাতন করছে, তাই সারাকে নিয়ে বসে পড়ছি। সারা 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 কোথায় যাবে? ও ও চলে যাবে, চলে যাবে, ওরা চলে যাবে, কান্না করে না। জায়গা নাই, জায়গা নাই। এখানে একটা চেয়ার দেন তো বাবুর জন্য। হুম বেটা আকাশ, চেয়ার কেউ ধরে নিবে। এখানে আরেকটা প্লেট দিতে দিচ্ছে, এখানে আরেকটা প্লেট লাগবে। এই এই টিস্যু নাই? টিস্যু।
লম্বা করি করো, পাতলি করি করো, লম্বা টম্বা সবকিছু দেখাও। ঝাড়বাতি গুলো খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে, তার জন্য আমি দেখাচ্ছি একটু। ভাবিরে নিয়ে আসছেন? ও আচ্ছা, আসসালামু আলাইকুম। এবার আমাদের খাবার এসে গেছে, পোলাও আর সাদা ভাত আর সালাদ দিছে।
দাও সিদ্রাকি
এই সারাকে পোলাও দাও।
ওখানে
দেখ আমার প্লেটে কত ভাত চাপাইছে, আমি যদি না খাইতে পারি পাগলের মতো। এই এখানে পোলাও দাও। ভাত আর টিকিয়া খাচ্ছি আমি, এই যে টিকিয়া। হ্যাঁ দিবে দিবে, আমি বাচ্চাদের জন্য অপেক্ষা করতেছি, বাচ্চারে দিবে তারপর মুখে দিব। ঠিক হ্যাঁ এটা দিব? হ্যাঁ কি দিব? খাও খাও, সবার খাবার শেষ হয়ে যাবে। আমরা খাওয়া শুরু করছি, সবাই এত কথাবার্তা মানে বোঝাইতে পারবো না। খাচ্ছি ডাউল আর সালাদ। খাবে না না রাসেলের সারা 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 সারা, এই যে তোমার পানি। আসো আসো আসো। হ্যাঁ ওই যে ওই যে লেসে। এই খাওয়া শেষ হচ্ছে না, দেখো লাস্টে লাস্টে উঠবে।
আচ্ছা, ও আচ্ছা তুমি আমার সাথে ধরো, এই ধরেন এই তো এই তো
ব্যাগের মধ্যে দাও, ব্যাগের মধ্যে।
এই যে ওইদিক দেখো হবে তো, এই তো মায়ের বাড়ি, এই তো সেই মায়ের বাড়ি।
এই রে পানি নিয়ে যাচ্ছি, পানি খাই নাই। ব্যাগে ঢুকাও, ব্যাগে। ব্যাগ চলে যাচ্ছি এখন। আসো, এই যে এরা ভিডিও করো, এরা সবসময় আমাদের এলাকায় থাকে, দেখার জন্য পাগল, বুঝছো? এই যে ভাইয়াগুলো কোথাও কুষ্টিয়া, আমার চ্যানেলটা দেখেন, সাদিয়া ডেলি ব্লগ, আর ফেসবুক পেজে এস এস ফ্যাম।
কুষ্টিয়া বাসা। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ঈশ্বরদী। কই ওই যে ওই ছেলেটা কই? ছেলেটাকে দেখবো না? শাড়ি পরছো তুমি, সুন্দর লাগতেছে। এই যে উর্মি খালা, হ্যাঁ
শোভা কোথায় কেক খাবে? শোভা বলতেছি যা হোক ফটো শুট করলে আগে।
হ্যাঁ আচ্ছা। আরে ও তুলি তুলি খাচ্ছে, একা একা তুলি তুলি খাচ্ছে।
এই হয় না,
কি
মিডিলে দাঁড়াও,
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখানে কালকে বাচ্চাকে দেখাইছিলাম, আমার বাচ্চাটা বসে কেক কাটেছে, আর সবাই ওই যে রেদুয়ার নাম।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, সামনে তাকান,
এই বউ না তো বর, ওই যে বর। এই বউ কই? বউ খুঁজতেছে,
পিছনে চলে যাও, পিছনে পিছনে পিছনে।
দাঁড়াও,
শোভা ওই মিডিলে দাঁড়াও,
বউ খুঁজতেছে, বউ।
আমি ওর পাশে বসে আছি কখন থেকে, এমন কি ফিল হচ্ছে জানিস?
হ্যাঁ
আমি
ওই কর্নারে চলে যাও। হ্যাঁ, ওখানে ওখানে ওখানে।
হ্যাঁ, ব্যাগ এখানে রাখবো।
আরে তারপর হ্যাঁ।
দুইজন আর একজন, তাও আবার বড় বড়, এই তাও আবার বড় বড়, ছোট ছোট না। আকাশ এখানে আসো, আকাশ। ঝাড়বাতি গুলা খুব সুন্দর। এই যে একটা, আকাশ তুমি আমার কাছে।
ভিডিও করতেছো তোমরা? ভিডিও? আচ্ছা, এই যে এই যে আমার ছোট যা, এটা আমার হচ্ছে চাচা শ্বশুরের বেটার বউ, আমার ছোট যা, ওকে দেখাই যায় না, ও বাড়িতে বেশি থাকে না। এই যে আমার দেবর, আমরা সবাই একসাথে দাওয়াত খেতে আসছি, কিন্তু ওরা একটু আসতে লেট হয়ে গেছে, আমরা আগে আগে চলে আসছি। আর আমার মেয়ে খুব দুষ্টুমি করতেছে, ওরা এখন চলে যাবে, যেহেতু আমাদের বাসার সামনেও একটা বিয়ে আছে, ওর মামাতো ভাইয়ের বোন, মামাতো বোনের বিয়ে। হুম,
স্লো মোশন।
সেটার ভিডিও ওই যে এসে হাজির।
দাঁড়াও দাঁড়াও, একটা সেলফি দাঁড়াও।
হ্যাঁ, আমরা আলার পিঠে যাব, আলার পিঠে যাব। দাঁড়ান, এখানে একটু গেটের ভিডিও, বাইরে ভিডিও করি নাই তো।
তোমরা আপনি এখন যাও তো বাইরে।
ও ছবি তুলবে এরা আমার সাথে, ছবি তুলে দাও। দুইজনের মাঝখানে এই ফুল পড়ে গেছে, সব ছবি তোলার জন্য রেডি। ছবি তুলতে আসছে, বুঝছে আকাশ, সে ভিডিও দেখে তার জন্য চ্যালেঞ্জ করার ছবি ভিডিও। যাও, জোরে জোরে হাঁটবো। এখন এই দেখো সুন্দর একটা গেট দিয়ে বের হয়ে আসলাম, এখন দেখাবো চারিদিকটাই। এর সামনে দেখো বাচ্চারা ওখানে ফুল উঠাচ্ছে, হয়েছে ফুলগুলা দেখাও, খুব সুন্দর, সবাই ফুল উঠা নিচ্ছে, আমার হাতেও ফুল বাচ্চা দিয়েছে তাই।
কই তোমার ক্যামেরাম্যান কই?
এই যে আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান এই যে,
দেখো তো কিউট লাগছে না গাইদা,
হুম, খুব সুন্দর লাগছে, এর সাথে কালারের সঙ্গে ম্যাচিং হয়েছে।
ফুল ফুল কই ভাবে এটা ফুলগুলো দাও আমাকে সুন্দর হয় না খালি।
আমরা চলে যাব, একটু এদিকটা ঘুরে চলে যাই। আর অনেক মানুষ আসছে, সবার সাথে দেখা হয়েছে, ভালোই লাগতেছে। এই যে আম্মা, এই যে এখানে, এখানে, এই যে এখানে এই ফুলগুলাতে একটু ছবি তুলি। হ্যাঁ আসো। হম, গোলাপি কালার ফুল দেখছো, অনেক সুন্দর, একদম গোলাপ, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম গোলাপি কালার, গোলাপি কালার, হালকা গোলাপি যাকে বলে। হ্যাঁ ছোট পরি। আর এই যে মেজো পরিটা খুব দুষ্টুমি করতেছে, এখন আর তার ধৈর্য নাই এই ড্রেস পরে থাকতে। এখানে আসলাম ফুল দেখতে, ফুলগুলা খুবই ভালো লাগছে, দেখছো ফুলগুলা কত সুন্দর।
হুম,
আমার তো ওই ওই মেয়েটার মতো আমাকে এটা কিনে দিবে অনেকগুলো।
আচ্ছা। হুম, কে
জুবা ও পয়সা একটা কিছু দে।
বেলুন নিয়ে ওই ওখানে মারামারি হচ্ছে।
ওই যে দিয়েছিল।
এই যে রেখে দাও।
সারা বেলুন দেশে, তুমি বেলুন নেওয়ার জন্য পাগল।
এবার বেলুন নিচে, এবার আসো, এবার বেলুন তো আমাদের।
যাও,
কোন দাদুর গাড়িতে উঠবা?
কোন দাদুর গাড়ি তুলবে তুমি বলো, কোনটা তুলবা?
বলো বলো আমাকে, আসো।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি খেয়ে দিয়ে অনেক কষ্ট করে আছি।
কোন
সাবা সিদরাতুল আর শোভা চলে গেছে, সিদরাতুল সামনে দেখেন। হুম, হ্যাঁ, যে হলুদের ডালা লি যাচ্ছে তাই মনে হবে। জোবা ঠিকই বলছে, হলুদের হয়ে যাবে। ওমা, কোনোদিন আমরা যাইনি, একটু ঘুরতে যাবো না? হ্যাঁ, আইসক্রিম খাবো, ঘুরবো, চলে আসবো। হ্যাঁ।